আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে একদম ফ্রেশ পাসপোর্ট, অর্থাৎ কোনো দেশ ভ্রমণ না করে সেনজেনের জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু অথবা যুক্তিযুক্ত কতটুকু হবে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে মানে সেনজেনভুক্ত এরিয়াতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন বাট তুলনামূলকভাবে কোনো দেশ আপনার ভিজিট করা নেই, তাদের জন্য অনেকেরই কিন্তু আসলে একটা প্রশ্ন আমাদেরকে করে থাকেন। তো আমি আপনাদেরকে এই ভিডিওটা একটু দেখার জন্য অনুরোধ করবো, because কন্ডিশনগুলো আপনাকে একটু বুঝতে হবে। দেখেন, আপনাকে ফ্রেশ পাসপোর্ট হোক বা অথবা আপনার অনেকগুলো দেশ ভিজিট করা হোক, সেটা আসলে বড় অধ্যায় না সব ক্ষেত্রে। এটা হচ্ছে ডিপেন্ড করা হচ্ছে আপনার কন্ডিশনের উপরে। এখন আপনি যে সেনজেন এরিয়াতে যেতে চাচ্ছেন, কেন যেতে চাচ্ছেন, এটার উপরে কিন্তু আপনার নির্ভর করবে যে আপনার ভিজিট করা প্রয়োজন আর ফ্রেশ পাসপোর্ট আপনি পেতে পারেন। এখন যদি আপনি অনেকগুলো কান্ট্রি ভিজিট করে থাকেন অ্যাজ এ নর্মাল ভিজিটর হিসাবে যদি আপনি সেনজেনভুক্ত দেশে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু একটা বিষয় আসবে যে এর আগে আপনি কোনো দেশ ভিজিট করেননি, সো আপনি কেন এখন ভিজিট করতে চাচ্ছেন সেনজেন এরিয়া। এখানে একটা বিষয় থাকে, সেটা অনেক সময় ট্রাস্টেবল নাও হতে পারে। আবার অনেক সময় হয় কি যে আপনার নর্মাল ভিজিটরের ক্ষেত্রেও আপনার ধরেন ইন্ডিয়া বা নেপাল এরকম দু একটা কান্ট্রি ভিজিট করা আছে, কিন্তু আপনার বাংলাদেশের প্রপার্টি, আপনার ব্যাংক ব্যালেন্স, এই যে যে বিষয়গুলো আছে এগুলো খুবই স্ট্রং বা আপনার প্রফেশনাল ডকুমেন্টসটা খুবই ভালো, সেক্ষেত্রে আপনার ব্যাক করার সম্ভাবনাটা প্রচুর সম্ভাবনা আছে। সেক্ষেত্রে কিন্তু এই কন্ডিশনও আপনাকে ভিসা দিতে পারে। তবে হ্যাঁ, এখন পারপাস অফ ট্রাভেল যদি অন্য হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি অন্য দেশ ঘোরার তেমন কোনো প্রয়োজন নেই। এখন আপনার ভাই ধরেন আছে ফ্রান্সে, এখন আপনি ফ্রান্স থেকে একটা ইনভাইটেশন দিয়েছে, আপনি তার ছোট ভাই, আপনি এখন ফ্রান্স ঘুরতে যাবেন, এটা কিন্তু টোটালি একটা ভিন্ন ডিফারেন্ট একটা ব্যাপার। সেক্ষেত্রে যদি ব্যাংক ব্যালেন্সও আপনার না থাকে বা কমও থাকে, সেক্ষেত্রে কিন্তু যিনি আপনাকে ইনভাইট করছে আপনার ভাই, সে যদি আপনার এই ফাইন্যান্সিয়াল ব্যাপারটা প্রোভাইড করে তবুও কিন্তু আপনি ভিসা পাওয়ার যোগ্য। এই ধরনের কন্ডিশনগুলো কিন্তু প্রচুর পরিমাণ ভিসা হয়ে যাচ্ছে। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি ধরেন কোনো একটা অফিসে আছেন, সেক্ষেত্রে অফিসের বড় ম্যানেজার বা এক্সিকিউটিভ বা কোনো একটা ভালো বড় পদে আছেন, এখন আপনার কোম্পানির সাথে বিজনেস চলছে ধরেন ডেনমার্কে বা সুইডেনে বা নেদারল্যান্ডে, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো দেশ ঘোরা লাগবে না, আপনি নর্মাল যে ভিজিটর ভিসাগুলো আছে এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। এখন বিষয়টা হচ্ছে যে আপনার পারপাস অফ ট্রাভেলের উপর ডিপেন্ড করবে যে আপনি আসলে ভিসা পাবেন কিনা। তবে সার্বিক পরিস্থিতিটা আপনার ফ্রেশ পাসপোর্টে হলে একটা জিনিস যে বিবেচনা হবে সেটা হচ্ছে এরকম যে আপনার বাংলাদেশে উপযুক্ত ডকুমেন্টগুলো আপনার আছে কিনা, আপনার ব্যাংক ব্যালেন্সের ব্যাপারটা যদি থাকে অ্যাজ এ নর্মাল ট্যুরিস্ট হিসাবে আপনি অ্যাপ্লাই করলে আপনার টাইগুলো যদি স্ট্রং থাকে তাহলে কিন্তু এই ভিসাগুলো বর্তমান সময়টাতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা আশা করি আপনাদের প্রশ্নের অ্যান্সারটা পেয়েছেন যে এটা হচ্ছে যে আপনি যদি কোনো ইনভাইটেশন দিয়ে যান সেক্ষেত্রে ফ্রেশ পাসপোর্টেই কিন্তু খুবই সুন্দর প্রক্রিয়ার মধ্য দিয়ে কিন্তু আপনার ভিসার কাজটা সম্পূর্ণ হতে পারে। পাশাপাশি আপনি অনেকগুলো দেশ ঘোরা আছে বা ডকুমেন্টগুলো আপনি স্ট্রং না, সেক্ষেত্রে কিন্তু ভিসা আপনার নাও হতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার সব ধরনের ডকুমেন্ট স্ট্রং, আপনার ফাইল বলছে আপনি ব্যাক করবেন, সেক্ষেত্রে ফ্রেশ পাসপোর্টে কিন্তু এই ভিসাগুলো হয়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।